আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো গতকাল বাংলাদেশ বনাম ভারতের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, ইম্পর্টেন্ট ম্যাচ শেষ হয়ে গেল। সেই ম্যাচটা নিয়ে কিছু কথা বলার জন্য চলে আসলাম। যদিও অডিয়েন্সদের জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, বাট খেলার মাঠে বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে অ্যাক্টিভিটিসগুলো দেখানো হয়েছে তাতে বিন্দুমাত্র বা একবারের জন্য মনে হয়নি তাদের জন্য ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল। তারা ধরেই রেখেছে যে পাকিস্তানের সাথে তারা ম্যাচটা জিতে যাবে এবং ভারতের সাথে ইজিলি হেরে যাবে। এই মন মানসিকতা নিয়েই গতকাল তারা মাঠে নেমেছে। এটা খেলা যারা দেখেছে তারা স্পষ্ট বুঝতে পেরেছে। যাই হোক, টস জিতে বাংলাদেশ প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় অ্যাজ ইউজুয়াল, এবং ভারতের সাথে মনে হয় না it's a bad decision. আর ভারতের মতো একটা দলের এগেনস্টে দুবাইয়ের মতো এরকম একটা ফ্ল্যাট কন্ডিশনে যেখানে সেকেন্ড ইনিংসে ব্যাটিং করা সহজ হয়, সেখানে 200+ রান আপনাকে চেস করতে হচ্ছে না, সেটা কিন্তু আপনার জন্য বড় একটা অ্যাডভান্টেজ। তো বাংলাদেশ কিন্তু সেই অ্যাডভান্টেজটা বেশ ভালোভাবেই পেয়ে গিয়েছিল যে 170 তাদের চেজেবল টার্গেট ছিল। যাই হোক, তানজিদ তামিম, আসলে তানজিদ তামিম সম্পর্কে একটু পরেই বলছি, এর আগে আমি বাংলাদেশের শুরুটা বলি, বাংলাদেশের বোলিংয়ের শুরুটা। তো সেক্ষেত্রে বাংলাদেশ গতকাল মাহাদিকে ছাড়া নেমেছে। ভারতে এতগুলা বাঁহাতি ব্যাটসম্যান, মাহাদি কেন ছিল না এটা আসলে আমার বোধগম্য না। আসলে এটাই দেখতে পাচ্ছি, যখন যে ক্রিকেটারকে প্রয়োজন বাংলাদেশ ক্রিকেট টিম ম্যানেজমেন্ট তাকে দলে রাখার বিন্দুমাত্র প্রয়োজন মনে করছে না। যাই হোক, শুরুটা করেছে সাকিব নতুন বলে, এবং অ্যাজ ইউজুয়াল সাকিব বেশ ভালোই শুরু করেছিল। এর পরবর্তীতে সাইফুদ্দিন, যাকে নিয়ে অনেক আশা ভরসা, যাকে নিয়ে অনেক হাইপ তোলা হয় খেলার বাইরে, কিন্তু যখনই সে ম্যাচ খেলতে আসে মোটামুটি দলকে একটা ডিস্ট্রাকটিভ মোমেন্টের মধ্যে ডুবিয়ে দিয়েছে। দেখেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটটা এমন, এখানে আপনি অনবরত সুযোগ পাবেন না। কিছু খেলোয়াড় অনবরত সুযোগ পাবে, আবার কিছু খেলোয়াড় যতটুকু সুযোগ পাবে ওইটাকে তাকে কাজে লাগাতে হবে। তো সাইফুদ্দিন বা আদার্স আরও এরকম অনেক ক্রিকেটার রয়েছেন যারা যতটুকু সুযোগ পাবে ওই সুযোগটা অ্যাটলিস্ট 60 to 70% কাজে লাগানো উচিত। বাট এই ক্ষেত্রে সাইফুদ্দিন আরও একটা এক্সাম্পল, যে কিনা যখনই সুযোগ পাচ্ছেন সুযোগটা একদম হেলায় হাতছাড়া করছেন। দলটা ইভেন জিম্বাবুয়ে হোক, দলটা ইভেন অন্য আদার্স কোনো কান্ট্রি হোক, ইভেন ইন্ডিয়া হলে তো কোনো কথাই নেই, যথারীতি সেটাই হয়েছে। পাওয়ার প্লেতে ইন্ডিয়া 3 ওভারে 17 রান ছিল, সেখান থেকে পাওয়ার প্লেতে তারা শেষ করেছে 6 ওভারে 71 রানে। ওখান থেকে আমরা ধরেই নিচ্ছিলাম হয়তো রানটা 200 বা 20 প্লাস এরকম হতে যাচ্ছে, সেখানে ইন্ডিয়াকে 169 রানে বেঁধে রেখেছে। ডেফিনেটলি এটা এখানে বাংলাদেশ দলের বোলারদের আমি কৃতিত্ব দিব আর কি। স্পেশালি তানজিম সাকিব কিন্তু বেশ ভালো বল করেছে শেষ ওভারটা ছাড়া, তার নিজস্ব শেষ ওভার, তাও শেষ ওভারটা অত খারাপ হয়নি। এছাড়া মুস্তাফিজ প্রথমে খরচা থাকলেও পরবর্তীতে মুস্তাফিজ কিন্তু বেশ ভালো কামব্যাক করেছে। রিশাদ হোসেন লাস্ট ইন্ডিয়া ট্যুরে খুবই ডিস্ট্রাকটিভ, মানে তাকে বেশ একটা ডিস্ট্রাকশনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, স্পেশালি ফ্রম সঞ্জু স্যামসন। এবং স্যামসন সম্পর্কে আমি আরও একটা কথা বলবো, কেন স্যামসন দলে আছেন এটা আমার বোধগম্য না। ইন্ডিয়ার এই দল নির্বাচন নিয়ে আমি একটা আলাদা কোনো ভিডিওতে কথা বলবো।
তো যাই হোক, তো সেক্ষেত্রে রিশাদ হোসেনও কিন্তু বেশ ভালো পারফরমেন্স ডেলিভার করেছেন। আর এরপরে আমরা নাসুমের কাছ থেকেও মিড ওভারে বেশ মোটামুটি ভালো বোলিং দেখেছি। তো যাই হোক, সব মিলিয়ে ভারতকে 169 আটকে রাখা গেছে। এখন দেখেন গতকাল বাংলাদেশ যখন ব্যাট করতে নেমেছে সেখানে জাস্ট দুইটা ব্যাটারকে দেখেছি আমরা ডবল ডিজিট টাচ করতে, এছাড়া রেস্ট অফ সবাই বিলো ডবল ডিজিট। মানে can you imagine এরকম একটা ফ্ল্যাট কন্ডিশন যেখানে আমরা সাইফ হাসানকে দেখছি ইজিলি ব্যাটিং করছেন এবং অন্যান্য ব্যাটসম্যানরা রীতিমতো খাবি খাচ্ছেন। শুরুতেই বলি, আমি তামিমের কথাটাই বলবো। তামিম যে বলটা অ্যাকচুয়ালি আউট হয়েছেন, যেভাবে আউট হয়েছেন, বুমরার বল ডেফিনেটলি বুমরা দারুণ বল করেছে, ইমন ভালো বলটাকেও আসলে যে বলটাকে হিট করা যায় সেটাও যেভাবে লিভ করছিলেন দেখেই মনে হচ্ছিল না জানি কতটা দুর্দান্ত বল করছেন। এখন তামিম যেভাবে অ্যাকচুয়ালি স্ট্রোক ডেলিভার করেছে ওইটা আসলে চোখের জন্য একটা পেইনফুল শট ছিল যে কোনো অডিয়েন্সের জন্য, এবং ওই পেইনফুল শটের কারণে অ্যাকচুয়ালি তামিম উইকেটটা গিফট আউট করে। এরপরে তামিমের উইকেটটার পর আমরা দেখলাম পারভেজ ইমন। অ্যাকচুয়ালি পারভেজ ইমনকে আমি দোষ দিব না, তাকে যেভাবে ড্রপ করা হয় তার মেন্টালিটি অ্যাকচুয়ালি আমার মনে হয় ওখানে ভেঙে চুরে গেছে। তারপরেও কিন্তু ইমন কিন্তু বেশ ভালোই শুরু করছিলেন। উনি যখন অনেকগুলো বল ডট করলেন, ডট করে কি যখন সেট হলেন, সেট হওয়ার পর আমরা কি দেখলাম, পারভেজ ইমন জাস্ট নিজের উইকেটটা থ্রো করলেন। কিভাবে থ্রো করলেন আপনি দেখেন, যে বলটায় ইমন আউট হয়েছে কুলদীপের বলটা জাস্ট সফট হ্যান্ডে খেললেন, সফট হ্যান্ডে স্লগ হিট করতে গেলেন। ভাই সফট হ্যান্ডে আপনি যখন স্লগ হিট করতে যাবেন সেইটা মাঠের অর্ধেকও যাওয়ার কথা না, তাও তো অতটুকু পর্যন্ত গেছে, একদম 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 একটা লোপ্পা ক্যাচ। তো ওই ইমন যখন সেট হবেন, সেট হয়ে যখন উইকেটটা থ্রো করবেন, সেখানেই কিন্তু আমরা বুঝতে পারি যে মানে একটা সেট ব্যাটসম্যান আউট হয়ে যাওয়া মানে দলের ডিস্ট্রাকশন স্টার্ট হওয়া। এরপরে আমরা যেটা দেখতে পেয়েছি, এক একটা ব্যাটার ক্রিজে আসছেন, যা সেট হতে চাচ্ছেন, সেট হওয়ার পর উইকেট দিচ্ছেন। আচ্ছা ভাই, 20 ওভারের ম্যাচ, আপনি বাজে বল পেলে অবশ্যই সেটাকে হিট করবেন। তৌহিদ হৃদয় 9 বলে 7 করেছে প্রবাবলি। তো তৌহিদ হৃদয় কিন্তু তার মধ্যে স্ট্রোক করার বল পেয়েছে, বাট সে স্ট্রোক করেনি, সে জাস্ট ডিফেন্সিভ মুডে পাঞ্চ করেছে। বাট যে ওভারে তৌহিদ হৃদয় উইকেটটা থ্রো করেছে ওই ওভারে কিন্তু সাইফ হাসানের 6 মেরেছিল এবং আকসার প্যাটেলের অ্যাক্রস the line বল এভাবে অ্যাক্রস মানে ক্রস খেলে স্ট্রোকটা খেলার কোনো প্রয়োজন ছিল না I guess. এই ধরনের পিচে কি করবেন, এই ধরনের পিচে কিন্তু বল একটু পড়ে থেমে আসে, মানে আপনি বল বুঝতে পারবেন। তো আপনার ব্যাকফুটের পাঞ্চ বা ওইখানে পাওয়ারটা খুব নেসেসারি। এখানে ওই পাওয়ারটা আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু স্কোর হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এখন এই বেসিক জিনিসটাকে বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে বোঝানো হয় কি হয় না আমি আসলে জানি না। এরপরে সেম কাজটা করলেন জাকের হোসেন, জাকের আলী। জাকের আসলেন, এসে সেম কাজ, সেট হতে চাইলেন, তারপরে আননেসেসারি রান আউট হলেন, উইকেটটা থ্রো করলেন। মানে বাংলাদেশ গতকাল উইকেট থ্রো করা মিছিলে ছিল।
যাই হোক, আর ব্যাটারদের নিয়ে বেশি কিছু বললাম না। সাইফ হাসান ট্রিমেন্ডাস বিউটি ছিলেন গতকালকের ম্যাচে, দুর্দান্ত লেভেলে ব্যাট করেছে, যদিও 3টা লাইফ পেয়েছে, বাট লাস্ট মোমেন্টে ওটা হতে পারে সে স্লগ হিট করতে গিয়েছিল, করতে গিয়ে 3টা লাইফ পেয়েছে, ওটা আসলে সিলেবাসের মধ্যে আসার কথা না। আমার কথা হচ্ছে আপনি ইন্ডিয়া ম্যাচে কেন ইম্পর্টেন্স দিচ্ছেন না? আপনি এই ম্যাচে কেন 4টা চেঞ্জ করেছেন, যেখানে ইন্ডিয়া দলের এতগুলো বাঁহাতি ব্যাটার, সেখানে শাক মাহাদিকে আপনি কেন রাখেননি? শাক মাহাদি ডেফিনেটলি ওখানে ইফেক্টিভ হতেন, যদিও বোলাররা পরবর্তীতে ভালো করেছে, কিন্তু তারপরও এটা প্রশ্ন থেকেই যায় যে ওরকম ব্যাটিং কন্ডিশনের অ্যাগেনস্টে আপনি যেমন আজকে শাক মাহাদিকে খেলাবেন, কোন লজিকে খেলাবেন, কোন বোলার, যেহেতু বোলাররা ভালো করেছে, আপনি কোন বোলারদের মানে অ্যাগেনস্টে তাকে খেলাবেন? আজকে দেখা যাবে আপনি তাসকিনকে খেলাবেন, কার লজ মানে কোন লজে খেলাবেন? হ্যাঁ, হয়তো হতে পারে সাইফুদ্দিনের অ্যাগেনস্টে খেলাতে পারেন, তো সেটা রাইট চয়েস হবে। দেখা গেল আপনি শরীফুলকে আজকে ডাক দিয়ে নিয়ে চলে আসছেন, কার অ্যাবসেন্সে খেলাবেন? বোলাররা তো ভালো করেছে, বোলারদের কেন আপনি আজকে রিপ্লেস করবেন? তো এটাই মানে টিম ম্যানেজমেন্ট কিভাবে গতকালকে ভারতকে ক্যাজুয়ালি নিয়েছে যে আমরা হেরেই যাব, মানে ক্যাজুয়ালি মানে গা ছাড়া আমরা হেরে যাবো ব্যাপার না, আমরা পাকিস্তান জিতবো। পাকিস্তান সম্পর্কে কোনো আইডিয়া আছে? পাকিস্তান ক্রিকেট এরা হচ্ছে যখন দেয়ালে পিঠ থেকে যায় সব একদম ছিঁড়ে ফুঁড়ে খেয়ে ফেলে। সেখানে এমনও হয়ে যেতে পারে পাকিস্তান এই টুর্নামেন্ট চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে, হু নোজ, এটা কোনো ডাউট নাই। কজ হচ্ছে ভারত এখন ওভার কনফিডেন্স অবস্থায় আছে আর পাকিস্তান আছে বিলো কনফিডেন্স। এটাই কিন্তু সব থেকে যে কোনো সেক্টরের খারাপ একটা দিক। কেউ যখন ওভার কনফিডেন্স থাকে সে সেখানে ভুল করেই, হয়তো ভারত সেই ভুলটাও করে বসতে পারে আর পাকিস্তান সেই অ্যাডভান্টেজটা নিয়ে নিতে পারে। যদিও গতকালকে ম্যাচের সাথে এটা রিলেটেড মনে হচ্ছে না, বাট অবশ্যই রিলেটেড। এই যে গতকালকে বাংলাদেশ হেরেছে, এই যে তাদের আত্মবিশ্বাসটা যে তলানিতে চলে গেল, এইটা তো ইম্প্যাক্ট পড়বে আজকের ম্যাচে। অথচ আমাদের ব্যাক টু ব্যাক দুবাইয়ে দুইটা ম্যাচ, সবাই বলছে কেন ব্যাক টু ব্যাক হবে, বাট আমি বলছি ব্যাক টু ব্যাক হওয়া ভালো, সেম গ্রাউন্ডে খেলা, এখানে অ্যাডভান্টেজ বেশি পাওয়ার কথা। উল্টা দেখা যাবে এই কনফিডেন্সটা নষ্ট হওয়ার কারণে আমাদের অ্যাডভান্টেজের লেভেলটা আজকে একদম নিচে চলে যাবে। আমি দেখছি না, সবাই মনে করছে পাকিস্তানের সাথে বাংলাদেশ জিতবে, বাট আমার মনে হচ্ছে না যে বাংলাদেশে আজকে বিন্দুমাত্র জয়ের আশা আছে। এমনও হতে পারে খুব হরেবল টোনে বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। এটা পাস্ট এক্সপিরিয়েন্স, বাংলাদেশের সাইকোলজির উপর বেস করে কথাগুলো বললাম। এই ভিডিওতে গতকালকে কথা মানে ম্যাচ নিয়ে কথা বলি, অনেক কথা বলতে পারবো, চাচ্ছি না ভিডিওটা বেশি লম্বা করতে। যাই হোক, সবাই সুস্থ থাকেন, বাংলাদেশের জন্য শুভকামনা রইল যারা বাংলাদেশ গতকালকের পরাজয়টা মাথায় না রাখে, যেন পজিটিভ ক্রিকেট খেলে, বাট আসলে ফ্যাক্ট is fact, ফ্যাক্টের কথা বলে বললাম। টেক কেয়ার চিল দেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।